অনেকদিন পরে আজকে আবার এই কাজে বেরোলাম, সেই ক্যাম্পের কাজে। তোমরা তো জানো আমি কী কাজ করি, ক্যাম্পের কাজ, হেলথ চেক আপ, সেই সার্ভে থেকে আমি ফিরছি। হ্যাঁ, আর আজকে প্রচণ্ড বৃষ্টি। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন, আবার হাজির হলাম আপনাদের সামনে। শরীরটা বেশ ভালো না, কারণ বেশ ঠান্ডা লেগেছে, তো কথা বলতে খুব কষ্ট হচ্ছে। আর তোমাদের কাছে আগেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এর থেকে ভালো ভয়েস আর দিতে পারবো না, কারণ হয়তো আমার ভয়েসের মাঝখানে দেবো অনেক সময় ঘ্যাঁর ঘ্যাঁর আওয়াজ বা হতে পারে, কারণ লরি ফরি আস, কারণ নিরিবিলি জায়গায় বসে ভয়েস দেওয়া সম্ভব, কারণ আমি সারাদিন থাকি দোকানে বা ক্যাম্পের কাছে থাকি, ঘরে খুব কম সময়, শুধু রাতে শোয়ার সময় থাকি, তাহলে আমার ভয়েস দেওয়ার বা এডিট করার সময় কিন্তু আমার থাকে না। তো আমার ভিডিওতে দেখবে, কারণ ভয়েসের মাঝখানে অনেক সময় লরির আওয়াজ বা গাড়ি ঘোড়ার আওয়াজ এগুলো আসবে, তো সেগুলো মিউট করার জন্য অত টাইম থাকে না, কারণ আমি খুব শর্টে করি, কারণ কিছু করে আমার হাতে সময় খুবই কম, কারণ বুঝতে পারছো, কারণ আমার দোকান থাকে তো, এবার সব কাজ বাজ মিটিয়ে ইয়ে তারপরে ক্যাম্পের কাজ করে এসে তারপরে এগুলো করি, যার কারণে ঠিক ক্লিয়ারভাবে সব কিছু হয় না। তবুও তোমরা সবাই একটু কষ্ট করে দেখবা, যাতে ভুল ত্রুটি হয় একটু সবাই হ্যাঁ চালিয়ে দেখবা, অত মন দিয়ে দেখা দরকার নেই। এই তো আমি জাস্ট এখন দোকানে বসে তোমার সঙ্গে কথা বলছি, কারণ ভিডিওটা করে এনেছি, কারণ যখন আমি যাচ্ছিলাম কৃষ্ণনগরের দিকে, কারণ আজকে ক্যাম্পে সার্ভে ছিল, যখন যাচ্ছিলাম ক্যাম্পে সার্ভে, তখন সার্ভে থেকে ফেরা হয়ে জাস্ট বাস টোটোতে উঠেছি, উঠে জাস্ট সে তখন ভিডিওটা করছিলাম, এসে বাড়ি এসে এসে তারপরে এগুলো সব করে তোমাদের সঙ্গে কথা বলছি। কারণ এই জাস্ট আমি দোকান খুলেছি, দোকান খুলে খুলে একদিকে চা হচ্ছে, ওইদিকে আবার এদিকে ভিডিও ভয়েসে আমি কথা বলছি। কিছু করার নেই, এসে আমার সময় নেই। আর রাতের সময় সারাদিন খাটাখাটির পর রাতের হয় না, ঘুমিয়ে পড়ি, কারণ আমাকে আবার ভোরবেলা উঠতে হয়, আবার সে দোকানদারি থাকে না, তো নিশ্চয়ই জানো। আর কথা বলতে বেশি ভালো, কারণ চাটা পড়ে গেল, চাটা দিয়ে নিই সবাই।
দিলাম এই কারণেই, কারণ প্রচণ্ড কষ্ট, কথা বলতে কষ্ট হচ্ছে, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে যেত, পুরো নাক পুরো ঘ্যাঁ ঘ্যাঁ করছে, এই কারণে মিউজিক দিয়ে ভরে দিলাম, কারণ সবাই একটু অ্যাডজাস্ট করে নাও। একটা কথা বলতে পারলাম না, এদিকে বাজি করছে, কারণ কথা বলতে পারছি না, ওই কারণে ওই জন্য মিউজিক দিয়ে ভরে দিলাম। সবাই একটু কষ্ট করে দেখো। আর দেখছো ওই চারিদিকে পুরো বৃষ্টি আর বৃষ্টি, চারিদিকে পুরো সেই কৃষ্ণনগর পুরো থপথপ পুরো জল পড়ছে। হ্যাঁ, মাথায় একটু জল পড়ে গেছে না, জল পড়ার ফলে পুরো ঠান্ডা লেগে গেছে, যার তো এই বাড়ি এসে ভয়েসটা দিচ্ছে, এই কারণে আমার কথা বলতে বলতে আটকে যাচ্ছে। গেছিলাম ঠিক অনেকটা দূর, সেই কৃষ্ণনগর থেকেও প্রায় আরও 10 কিলোমিটার করে যেতে হয় বাসে করে। ওই বাস সেখান থেকে নেমে এখন আমি আবার সেই টোটো করে আসছি, স্টেশনের দিকে যাচ্ছি, কারণ ট্রেন ধরবো তো। নাক প্রচুর ঘ্যার ঘ্যার করছে। এদিকে আবার চারিদিকে আবার সেই ভয়েস দিচ্ছে, ওদিকে লরি ফরি আওয়াজ হয়ে যাচ্ছে। আমি তো আগেই বললাম না, কারণ আমার এখানে দুদিকে পারবো না, আমি দোকানে বসে ভয়েস দিচ্ছি তো, পাশে গাড়ি ঘোড়া যাচ্ছে, গাড়ি ঘোড়া যাচ্ছে, তাই সেই আর কারণ এর থেকে আর ফাঁকা জায়গা আমার কাছে নেই। চলো ঠিক আছে, আর কথা বলতে পারছি না, সবাইকে মানিয়ে নিও। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you my friends. আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আজকের মতো এখানেই টাটা। চলো all friends, bye, take care.